কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গৌরব সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমাদের গৌরব এখন আমাদেরকে সূরাতুল লাহাবটা আমাদেরকে শোনাবে। প্লিজ আপনারা একটু শুনবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
পার্ট টু বললে হয় না, আগেরটা তো অর্ধেকটা আমরা বলবো।
Okay, no problem. Start. সূরা লাহাব।
তাব্বাত ইয়াদা
সূরার নাম বলছো? সূরার নাম বলে বিসমিল্লাহ বলে আবার বলো।
সূরাতুল লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব।
হাম্মা টান দাও।
হাম্মালাতাল হাতাব।
হাম্মা, মাটা টান হবে এক আলিফ।
হাম্মালাতাল হাতাব ফি জিদিহা
ফি জি দিহা, দিহা এভাবে এত কুইক বলার দরকার কি? নরমালি বলো। ফি জি দিহা, এখান থেকে বলো।
হাবলুম মিন মাসাদ। তারপর এই ভিডিওটা তো হইলই না।
আচ্ছা হোক, সমস্যা নেই। এরপরে সূরা নাসর না শিখছো? সূরা নাসর তো তুমি পারো।
না, নাসরটা তো পারি না।
পাঁচটা সূরা না? সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, ও সূরা লা, আচ্ছা আচ্ছা হ্যাঁ। সূরা নাসরটা মনে হয় এক লাইন না কতটুকু মনে হয় পারো তুমি?
কবে পড়ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে নাম বলো। সূরাতুন নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইজা জা,
মনে নাই?
এটা প্রথমে
ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। বলো।
ইজা জা নাসরুল্লাহ।
আনাস, আ বলতে হবে।
আনাসরুল্লাহ
হি ওয়াল ফাতহ।
হি ওয়াল ফাতহ।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
নিজেই এতক্ষণ।